হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? এখন সকাল 5টা 5, আমরা হাঁটতে বেরিয়েছি, আমি আর তোমার দাদা। চলো দেখি আজকে কতদূর যাওয়া যায়। সকালের ফাঁকা রাস্তা হাঁটতেই ভালো লাগে। তারপরে এত গাড়ি রাস্তায় থাকে, জামে হাঁটা যায় না। দাদার হাঁটাটা একটু ঢিলা ঢালাই থাকে। কৃষ্ণচূড়া ফুল গাছটার ফুল দেখো, রাস্তার ধারে কৃষ্ণচূড়া ফুল, দারুণ লাগছে গাছটা। তো বন্ধুরা, মিলননগর পার করলাম। চলো, এখনো বাগমোড় 10 মিনিট। তো বন্ধুরা, বাগমোড় পৌঁছে গেছে। তো বন্ধুরা, এখন ঢুকবো বাড়িতে। ওই পারটা আমার বাবার দোকান, একটু পরে এসে দোকান খুলবো। চলে এসেছি বাড়ির সামনে। বৃষ্টি পড়ছে বেশ ভালোই। এটা হচ্ছে আমার বাড়ির গলি। এখন ঢুকছি বাড়িতে। দেখো বন্ধুরা, কালকে শনিবার ছিল, নিরামিষ রান্না করেছি, তাই দাদার ভালো লাগেনি খেতে। আজকে অনেক বাজার করেছে, করে না করে না, কিন্তু যখন করে পুরো বাজারটাই তুলে নিয়ে আসে। তোমাদের দেখাচ্ছি আজকে কত মাছ এনেছে দাদা। পুরো মনে হচ্ছে বাজারটাকে ধরে নিয়ে এসছে আর পুরো সপ্তাহের বাজার করে নিয়ে এসছে। আজকে কী কী মাছ এনেছে, এটা হচ্ছে ভোলা, এটা না, এটা হচ্ছে লোটে, এটা ভোলা, এটা হচ্ছে বাটা মাছ, আর এটা কি মাছ বলতে পারছি না, দেখো। আর এটা হচ্ছে চিংড়ি মাছ। রবিবারের বাজার, পুরো ব্যাগ ভরে বাজার করেছে। সকাল সকাল দাদাকে দিতে হয়, কেন দাদা আবার টোটো নিয়ে বেরায়, তার জন্য। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, 9টা 15 হয়ে গেছে, কেন মা দোকানে আসতে আজকে একটু দেরি করলো, তার জন্য।
বন্ধুরা, এখন যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে, কারণ আমার ছাদে উঠতে আমার কাঠের সিঁড়ি দিয়ে উঠতে হয়। আমার ছাদে এখনও সিঁড়ি করিনি, তো জামা কাপড় মেলতে আমার এইভাবেই আসতে হয়। তো এই দেখো আমার গাছের ফুল, সব আমার নিজে হাতে লাগানো গাছ, যত্ন করে দাদা আর আমি দুজনে মিলে। এই যে গাছ, এই রজনী ফুলগন্ধা ফুল গাছ, এ হচ্ছে আমার ড্রাগন গাছ, এ হচ্ছে আমার সব ফুলের গাছ। এই যে, এই দেখো, এই হচ্ছে আমার ছাদ। দাদাকে দিয়েছি পাট পাতা বাছতে, সেটা না বেঁচে এখন চা আর রুটি। একবার খাওয়া হয়ে গেছে, আবার খেতে বসেছে। এ হচ্ছে দাদার খাবার। দাদার নাকি খুব খিদে পায়, দাদা নাকি বাচ্চা। এখন খেতে দিলাম, পাট শাক দিয়েছি, তার সঙ্গে একটু কাসুন্দিও দিয়ে দিয়েছি। এই যে দুই মেয়ের খাবার, আমার খাবার। এখানে করেছি ভোলা মাছের কারি আর বাটা মাছের ঝোল। আমার বড় মেয়ে আবার একটু মানে কাঁচা মাছই একটু স্বাদ নিয়ে রান্না করে সেটা খেতে ভালোবাসে। চলো খেয়ে নিই। ও এখানে আছে কচুর শাক, চিংড়ি মাছের মালাইকারি, আর কি এটা হচ্ছে কাতলা মাছ।
এই মাছটা ইনাকে দিয়েছে, কচু শাক দিয়েছে ইনাকে।
ঠিক আছে, হ্যাঁ খেতে বস। তা বন্ধুরা আমরা খেয়ে নিই, তারপর কথা বলছি। বাড়িতে অনেক তুলসী গাছ, এ হচ্ছে বাগান। চলো, এই যে দাদা মুরগিকে খেতে দিতে এসছে, চলো মুরগি দেখাই তোমাদেরকে। আচ্ছা এখান দিয়ে দেখা যাচ্ছে, এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না, দাঁড়াও চলো দেখাই। এই যে মুরগি, ওইখানে ভিতরে দুটো বাচ্চা আছে। এই যে মুরগি, একটা মোরগ আরও ছিল বন্ধুরা, এগুলো সব দেশি মুরগি। এই হচ্ছে আমার গোলাপের টব, অনেক গোলাপের টব নষ্ট হয়ে গেছে গত বছর অতিরিক্ত গরমে আমার গাছ অনেক নষ্ট হয়ে গেছে। এই যে আমার পেয়ারা গাছ, এই যে কাঁকরোল গাছ বন্ধুরা, এই যে কাঁকরোল, এই যে ফুলও ফুটেছে কাঁকরোল ফুল, এই দেখুন, এই যে কাঁকরোল গাছ, এই যে আমার গন্ধরাজ লেবু গাছ, দেখাই আপনি। এই যে গাছের লেবুও ধরেছে, এই যে লেবু।
ওই যে করমচা গাছ, করমচা গাছটা তো কেটে দিয়েছো তুমি, তাও আছে। গাছটা তো ছোট, বড় হলেই করমচা হবে। এই যে দাদার টোটো, এই আমার শিউলি ফুল গাছ, এই হচ্ছে হিমসাগর আম গাছ। টুকটুক করে অনেক গাছই আছে বাগানে। চলো ঘরে যা, কলে জল পড়ছে। দাঁড়া খেতে দেবে, দাঁড়া একটু দাঁড়া, দিচ্ছে খেতে, দাঁড়া খেতে দেবে। কই ওর ভাতটা দে। কি রে খাসনি আজকে অন্য জায়গায়? আরে হাই মেয়ে, অন্য জায়গায় আজকে খেয়ে আসিস নি? তোর তো আবার ভাগে ভাগে খাওয়ার জায়গা থাকে। দে ওর ভাতটা দে, তুই ওর যে ওর ভাতটা নিয়ে আসিস নি?
দিদি মাখছে তো।
তুই ভাতটা নিয়ে আয়, থালাটা দে, যা নিয়ে আয়।
এই কি রে ভাতটা মা?
বন্ধুরা এখন বাজে বিকাল 5টা 10, যাচ্ছি দোকানে। তার আগে যাবো একটু বাপের বাড়িতে মাকে নিয়ে, তারপরে যাবো দোকানে। মা ডাকলো, কারণ মামা মামি এসছে, বড় মামা আর মামি এসছে। চলো দেখি কিসের জন্য ডাকলো, তারপরে যাব দোকানে। চলো দেখি। হচ্ছে আমার বাপের বাড়ি, চলো দেখি। বন্ধুরা রাত এখন 10টা বাজে, এখন ভাত বসাবো, ওদেরকে খেতেও দেবো। ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে অবশ্যই।